বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন এই যে খগেন্দা রক্তাক্ত হয়ে পড়ে আছে গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি খগেন্দাকে দ্রুত হসপিটাল আমাকে বেরোতে হলো এই যখন গাড়ির সারা সব জায়গায় গাছ এই যে এই দেখুন পাথর এই যে পাথর এই সব লাঠি এই যে চশমা সমস্ত কিছু এই অবস্থায় আছে